আপনার জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ রয়েছে, আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি ফিল করতে পারছেন এর ইম্প্যাক্ট রয়েছে। ক্রমাগত অকারণ দোষারোপের শিকার হওয়া, ক্রমাগত জীবনে এগিয়ে চলার পথে বাধা বিপত্তি, ব্যবসার ক্ষেত্রে ব্যর্থতা, চাকরির ক্ষেত্রে অপ্রাপ্তি, চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, আমাদের কাছে বারবার মেসেজ আসে, দুর্দান্ত পরীক্ষা দিয়েছে ছেলে কিন্তু চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ বোর্ডে বেস্ট ক্যান্ডিডেট কিন্তু সেই জাতক সে সিলেক্টেড হচ্ছে না। এই খবর বারবার আমরা শুনতে পাই। বারবার মানুষ মেসেজ করে যে এই টাইমে তো চাকরি পাওয়ার কথা ছিল, বাকিরা সবাই চাকরি পেয়ে গেল, ক্যাম্পাসিংয়ে শুধু আমার ছেলে ওয়েট করে আছে, কিংবা আমার মেয়ের চাকরি হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না, বারবার আটকে যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, সমস্ত যোগ্যতা তার ক্ষেত্রে রয়েছে, তার কোয়ালিফিকেশন অন্যদের থেকে কম্পারেটিভলি বেশিও, কিন্তু তা সত্ত্বেও সে সিলেক্টেড হচ্ছে না, অন্য মানুষ সিলেক্টেড হচ্ছে। কারণ হতে পারে এই সর্পসাপ যোগ। জন্মকুণ্ডলী দেখে কেউ তো বলেনি আজ পর্যন্ত যে এরকম কোনো বাধা রয়েছে। ওর তো দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন অনুরাধা নক্ষত্রে, আর অনুরাধার অধিপতি শনি জন্মকুণ্ডলিতে অবস্থান করে রয়েছেন পুষ্যা নক্ষত্রে অথবা অশ্লেষা নক্ষত্রে। তৈরি হয়ে গেল সর্পসাপ যোগ। সুতরাং এই ধরনের বিকট পরিস্থিতি সৃষ্টি হতে পারে যদি জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ উপস্থিত হয়।